সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো toyota hiace super জিএল এবং সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যে ভাইয়েরা রিকন্ডিশন গাড়ি কিনতে চাচ্ছেন সে ভাইয়েরা একবার হলেও এই গাড়িটা দেখতে পারেন। এবং এই গাড়িটা এত সুন্দর একটা গাড়ি এবং সব কিছুই আপডেট রয়েছে। একটা সুপার জিএল গাড়িতে যত প্রকার আপডেট ফিচার্স আসছে সবগুলোই এখানে আপনি পাবেন এই গাড়িটাতে। এই গাড়িটা toyota hiace super জিএল দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন এবং যা কিছু আছে সব কিছু অরিজিনাল। দেখেন original headlight, projection headlight, colour original, সামনের গ্লাস, পিছের গ্লাস, সব কিছুই সেন্সরওয়ালা গ্লাস আপনারা পেয়ে যাবেন। আর এই গাড়িটা রয়েছে ঢাকা উত্তরা উত্তরা বিআরটি এর ঠিক পাশেই কার প্ল্যানেট নামক শোরুমে। আর এই শোরুমে আপনারা সবসময় hiace গাড়ির কালেকশান পাবেন আপনাদের বাজেটের মধ্যে। অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, দামাদামি করে নেবেন। আর এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন এবং গাড়িটার চারটা টায়ারই নতুন। আর এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, অরিজিনাল সুপার জিএল এবং এই গাড়িটার পুশ স্টার্টের গাড়ি এবং double door power, double door power. দেখেন একবার ক্লিক করলে আপনারা দরজা অটোমেটিক্যালি খুলবে। খুবই সুন্দর একটা গাড়ি, পাল হোয়াইট কালারের, মুক্তা পাল কালারের। আপনারা ফিজিক্যালি আসেন, দেখেন এবং বুঝেন যে এই গাড়িটা কি কন্ডিশনে রয়েছে। এবং এই গাড়িটা সব কিছু আপডেট অবস্থায় পাবেন, ডকুমেন্ট আপডেট পাবেন, সিএনজি এই এলপিজি করা আছে গাড়িটাতে। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, খুবই সুন্দর এবং ডেকোরেশনও চমৎকার, কোনো কাটা ছেঁড়া দাগ, গাড়িটা যে রাব ইউজ হয়েছে এরকমও না। দেখেন আপনারা সিলিং কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন এবং অরিজিনাল সিলিং অবস্থায় রয়েছে। আর ভিতরের সিট কভারগুলো ব্ল্যাক সিট কভার রয়েছে, খুবই সুন্দর, কোনো কাটা ছেঁড়া নাই। আর এই হচ্ছে গাড়িটার দরজার কন্ডিশন। দেখেন এই হচ্ছে গাড়িটার সাইড গ্লাস, সাইড গ্লাসগুলো জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার পেছনের বাম পাশের পেছনের চাকার টায়ারের কন্ডিশন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, সব কিছুই পারফেক্ট অবস্থায় রয়েছে। যে ভাইরা রিকন্ডিশন গাড়ি নেবেন সরাসরি চলে আসতে পারেন কার প্ল্যানেট এই শোরুমে।
দেখেন এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন, একবারে নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর গাড়িটা। এবং এই গাড়িটা আসলে দেখলে বুঝতে পারবেন। দেখেন এই যে পিছনে অরিজিনাল গ্লাস এবং এটা মুক্তা পাল কালারের একটা গাড়ি। আর এই হচ্ছে নিচের কন্ডিশন, দেখেন টায়ারগুলোও ফ্রেশ অবস্থায় রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন, দেখেন দরজার বর্ডারের কন্ডিশনগুলো একবারে ফ্রেশ এবং গাড়িটাতে এলপিজি করা রয়েছে, কনভার্ট করা রয়েছে। খুবই সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িটা অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, প্রয়োজন হলে একজন টেকনিশিয়ান নিয়ে আসবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ছাদের ওয়াটার ড্রেনের কন্ডিশন, সব কিছুই পারফেক্ট অবস্থায় রয়েছে। চারটা টায়ারই নতুন। আপনাদের এই গাড়িটা নিলে অ্যাটলিস্ট কোনো সমস্যা আর ড্রাইভারে না করলে আপনারা পাঁচ সাত বছর একবারে চোখ বুজে চালাবেন এবং চাইলে কোনো কোম্পানিতে ভাড়া দিতে পারবেন। একবারে রেডি গাড়ি, দেখেন সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িটা রয়েছে কার প্ল্যানেট নামক শোরুমে, ঢাকা উত্তরা বিআরটি এর ঠিক সাথেই কার প্ল্যানেট। আপনারা গুগল ম্যাপে সার্চ দিলেই চলে আসবে। আর এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, দেখেন গাড়িটা জাপান বাংলাদেশ মিলিয়ে মাত্র বাহাত্তর হাজার কিলোমিটার রান হয়েছে। আর এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন এবং ইঞ্জিনের দেখেন ইঞ্জিনের ইঞ্জিন অয়েল গিয়ার অয়েল বাদে একটা নাটক খোলা হয় নাই। এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড, দেখেন বাহাত্তর হাজার দুইশো একাত্তর কিলোমিটার মিটারে যেটা শো করছে। আর এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড, দেখেন সুপার জিএল গাড়ি, পুশ স্টার্ট এবং ডাবল ডোর পাওয়ার। এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন সাউন্ড কন্ডিশন, একবারে নতুন গাড়ি। গাড়ির যে ইঞ্জিন, ইঞ্জিনে এখনও তেল মোবিল কোনো কিছুই পড়ে নাই। দেখেন এই হচ্ছে গাড়িটার এসির ব্লোয়ারের বাতাস এবং এসিও মোটামুটি ভালো অবস্থায় রয়েছে। দেখেন সুন্দর একটা ডিভিডি প্লেয়ার, মিটার বোর্ড, খুবই পারফেক্ট অবস্থার গাড়ি। আর এই গাড়িটা রয়েছে কার প্ল্যানেট উত্তরা দিয়াবাড়িতে, উত্তরা বিআরটি এর ঠিক পাশেই। আপনারা সরাসরি চলে আসতে পারেন এবং আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটা একবারে রেডি গাড়ি, আপনারা নেবেন আর চালাবেন, কোনো কাজ নেই এবং ওভার ফ্রেশ গাড়িটা এবং অরিজিনাল সব কিছুই রয়েছে, জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই রয়েছে। আর এই গাড়িটার যে বনেট কভারের নিচের কন্ডিশন হবে দেখেন, একবারে অরিজিনাল পেস্টিং পেয়ে যাবেন, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছুই নাই, খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে গাড়িটি। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস চৌত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, আপনারা এখানে দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে hiace গাড়ি ভিডিও। দেখা হবে অন্য কোনো hiace গাড়ি ভিডিওতে। সে মতো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।